খোলাফায়ে রাশিদিনের জামানার পর ইসলামে বিভিন্ন তরিকার উদ্ভব হয়। এ তরিকাগুলোর মধ্যে একটি হল কলন্দরিয়া তরিকা। কলন্দর বা ক্যালন্দারী হল এক ধরনের ঘুরে বেড়ানো সুফি দরবেশ। কলন্দরের লেখা কেবল উশৃঙ্খলতার উদযাপন নয়, বরং বৈষম্যবাদী বিশ্বাসের প্রতিফলন। এ তরিকার প্রথম উল্লেখ পাওয়া যায় ১১শ শতাব্দীর গদ্যগ্রন্থ কলন্দর নামাতে, যা আনসারী হারাওয়ারির নামে প্রচলিত। কলন্দরিয়া শব্দটি প্রথম সানাই গজনভির মাধ্যমে প্রয়োগ করা হয় বলে ধারণা করা হয়, যেখানে তার কবিতার বিভিন্ন অনুশীলনের বর্ণনা পাওয়া যায়। কলন্দর ধারার কবিতার সাধারণত যেসব বিষয় উঠে আসে তা হল জুয়া খেলা, খেলাধুলা, নেশা গ্রহণ, ধর্মীয় সমন্বয়বাদ, উশৃঙ্খলতা, সমাজ বিরোধিতা, সামাজিক নিয়ম লঙ্ঘন এবং নাজারলাল মর্দ। এসব কর্মকাণ্ডকে মুসলমানরা প্রথাগতভাবে সাধারণত কুফর বা কুফরি এবং খুবাফাত বলে থাকে। এই আদেশ বা তরিকা প্রায়শই ইসলামী কর্তৃপক্ষের কঠোর নজরে পড়ত। কলন্দরিয়া তরিকা একটি প্রথা বহির্ভূত সুফি তরিকা, যা মধ্যযুগীয় আল আন্দালুসে উদ্ভব হয়েছিল। এটি আল সোহাদ খিলাফতের রাষ্ট্র সমর্থিত জাহিরিবাদের প্রতিক্রিয়া হিসেবে গড়ে ওঠে। আল আন্দালুস থেকে কালন্দরিয়া দ্রুত উত্তর আফ্রিকা, লেভান্ত, আরব, বৃহত্তর ইরান, এশিয়া মাইনর, মধ্য এশিয়া এবং পাকিস্তানে ছড়িয়ে পড়ে।
১২শ শতাব্দীর শুরুতে এই আন্দোলন বৃহত্তর খোরাসান এবং আশেপাশের অঞ্চলগুলোতে, বিশেষত দক্ষিণ এশিয়ায় জনপ্রিয়তা লাভ করে। কলন্দরিয়া সম্ভবত মধ্যবর্তী মালামতিয়া থেকে উদ্ভূত হয়েছিল এবং দক্ষিণ এশিয়ায় কিছু কিছু হিন্দু ও বৌদ্ধদের প্রভাব এতে লক্ষ্য করা যায়। পাকিস্তানে কলন্দরি গানে সাধারণত কাওয়ালির ধাঁচ এবং স্থানীয় বিভিন্ন লোকশিল্প যেমন ভাংড়া এবং তীব্র নাকারা বা ঢোল বাজনা অন্তর্ভুক্ত থাকে।